একেবারে যে ড্রেস দেখতে পাচ্ছ পুরো ক্যাটরিনা কাইফ সেজে এসেছে, পুরো পাটাকা।
সবাই একটু কমেন্টে লিখবে কেমন লাগছে।
কমেন্টে লিখে দাও। রিলায়েন্স ডিজিটালে যাও, কালকে ওয়াশিং মেশিন কিনে দাও।
গ্যালারি।
ছিল মালদার গর্ব সিঙ্গার আদর্শ।
হ্যাঁ বলো।
তো কি ড্যান্স হচ্ছে, কেমন এনজয়? তো পুরো র্যাম্পে দেখতে পাচ্ছ ক্যাটরিনা কাইফ আসছে মনে হচ্ছে গ্র্যান্ড ব্লগার মিটআপে। তো ড্রেসটা জাস্ট দেখো, মানে ক্যাটরিনা কাইফ চলে এসছে আমাদের ব্লগার মিটআপে।
লাগলো কথাটা শুনে আর কি।
আর কি বলবো, তো কি বলবো, মানে ঝাকাস, অসাধারণ।
কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে আমার ড্রেসটা কেমন লাগছে।
একেবারে যে ড্রেস দেখতে পাচ্ছ পুরো ক্যাটরিনা কাইফ সেজে এসছে, পুরো পাটাকা।
সবাই একটু কমেন্টে লিখবে কেমন লাগছে।
কমেন্টে লিখে দাও কিরকম লাগছে, আর এই ড্রেসগুলো কোথায় পাওয়া যাবে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ একদম দিব।
তো ফ্যাশন সেন্সেশন আমাদের সানন্দিতা, চ্যানেলের নাম।
সাহা ফলো করবে কিন্তু ফেসবুকে সানন্দিতা সাহা, আর ইনস্টাতে হচ্ছে সানা সাহা 00, অবশ্যই ফলো করবে।
তো আজ থেকে ওর নাম আমি চেঞ্জ করে নিলাম ক্যাটরিনা কাইফ, র্যাম্পে হেঁটে আসলো।
Thank you, thank you, means a lot.
তো চারটা বম নিয়ে নিয়েছি, এবার বালতিটাকে ফাটাবো। তো এখন দেখি kit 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 ছু। এবার দেখি kit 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 ছু। বলেছি আগে সেকেন্ড ফার্স্ট হয় প্রতিবার। কিট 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 kit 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 last ফাটবে ফুটবে, বালটিন ওয়ালা রিলায়েন্স ওয়ালা বুঝবে। আমাদের কমিদা এইবার দেখা যাক, হবে না হবে না, দ্বিতীয় তৃতীয় চতুর্থ খেলা। তো বাদলের বাদল আসছে পাশে থেকে, এবার বল ঢুকবে। এই যে লাও, ও এটা এটা যাবে না, যাবে না। ও আরে এটা বলার মানে উল্টা বলবো তো উল্টা হবে, যাবে না যাবে না। ভালো ভালো ট্রাই, এই তো জিতে গেছে। লাস্ট লাস্ট, হ্যাঁ চলে গেছে কিন্তু বালটিনের বাইরে।
পরিচয় দাও। ইন্দ্রনীল ফার্স্ট হয়েছে। আচ্ছা, রিলায়েন্স ডিজিটাল প্রেজেন্ট আজকের যে বাস্কেটবল যে আমাদের গেম ছিল, হ্যাঁ সেখানে ইন্দ্রনীল ফার্স্ট হয়েছে। উইনার হয়েছে।
বলেছিল যে ও টাই আপ আছে, গিফটটা নিয়ে না, কিন্তু এটা তো নিচ্ছে, ফেরত করে দিবে বলেছে।
আমার খুব মন খারাপ, আমি রিলায়েন্স ডিজিটালের গিফট আবার পেয়ে গেলাম।
তাহলে দিয়ে দাও আমাকে, দিয়ে দাও।
আমার বিশ্বনাথ স্যারই আছে কিন্তু
এটা হবে না, কিছু গন্ডগোল আছে। বলে চম্বুক ছিল, চারটা কিভাবে ঢুকে? এই তো গড়বড় হ্যাঁ বাবা, গড়বড় হ্যাঁ।
আমাদের রিলায়েন্স ডিজিটালের তরফ থেকে একটা সুন্দর গিফট তুলে দিচ্ছি।
হার্ড হ্যাঁ, 3 নম্বর পজিশন মানে কি এখন শুরু ফার্স্ট হওয়ার। পারবে না, রিলায়েন্স ডিজিটালে যাও, কালকে ওয়াশিং মেশিন কিনে নাও। আগে আগে কি অফার থাকছে পয়লা বৈশাখের আগে ভিডিও বানালে?
তুলে দেওয়া হবে।
পয়লা বৈশাখ এটা হচ্ছে triple C contest, content creator contest. ওই কন্টেস্ট যারা ব্লগার আছে মালদার বুকে, তারা আমাদের রিলায়েন্স ডিজিটাল আর তাদের অফার নিয়ে, আমাদের অফার নিয়ে ভিডিও বানাবে। যে বেস্ট ব্লগার হবে তার জন্য একটা এক্সাইটিং গিফট হবে, সেটা মেবি রেফ্রিজারেটর হতে পারে বা টিভিও হতে পারে বা ওয়াশিং মেশিনও হতে পারে। সেটা আমাদের তরফ থেকে আমরা একটা গিফট তাকে দেবো। এটা হবে হচ্ছে পয়লা বৈশাখের দিন স্টোরি, আমাদের স্টোরি হবে।
আপনারা শুনলেন যে যদি পয়লা বৈশাখের আগে যদি রিলায়েন্স ডিজিটালে গিয়ে যে কেউ ভিডিও বানান, যদি তাদের পছন্দ হয় ভিডিওটা বা যা কন্টেস্টে সব থেকে সুন্দর ভিডিও হয় কারো হয়, তো সে গিফট পাবে Poila বৈশাখে।
সে এক্সাইটিং গিফট পাবে, that can be a refrigerator বা টিভি অথবা ওয়াশিং মেশিন, তিনটের মধ্যে যে কোনো এক।
আর এটার জন্য টপ তো আছে আকাশ, সব জায়গায় প্রাইজ নিতে হবে।
আমি জানতাম এরকম বললে হয়।
এই দেখো, এই তো রিলায়েন্সের গিফট নিয়ে অলরেডি বাড়ি যাচ্ছে। হ্যাঁ
আকাশ মানে রিলায়েন্স আর রিলায়েন্স মানে আকাশ, এটা মনে রাখতে হবে।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ প্রচন্ড মজা হচ্ছে ব্লগার কমিউনিটির মিট আপে। ঠিক আছে, তো দাদারা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে নাকি?
না, আছি কিছু বাইরে যাচ্ছি একটু কাজে।
আচ্ছা, দাদারা বাইরে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ পুরো ক্রেজ সেই লেভেলের রিয়েলমি, এখানে এখানে জিরা, তো সমস্ত স্পন্সর রয়েছে। আর মোবাইল টেস্ট হচ্ছে এখানে। আর পুরো ওয়েবসের ভাইবস দেখো, ওয়েবস কা ভাইবস যাকে বলে।
এখন যেগুলো সময়ের অভাবে প্রায় হারিয়ে গেছে বাঙালির সেই রসনার সেই জায়গাগুলো, তো সেখানকে তুলে ধরেছে, বাঙালির ইমোশনকে তুলে ধরেছে ওল্ড গ্যালারি।
কোশ্চেন ছিল মালদার ইমোশন তুলে ধরেনি দাদা, আমের কিছু প্রোডাক্ট
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই অবশ্যই,
থাকবে তো?
আমের ডেজার্ট মানে শেষ,
তো মালদাই রেস্টুরেন্ট আর আম যদি না থাকে ফাটবে ফুটবে পেট বুঝবে, কিন্তু খাবো কোথায়?
কিন্তু খেতে হবে। আম থেকে, আম সত্ত্ব থেকে শুরু করে আমের আচার সমস্ত কিছুই থাকবে আস্তে আস্তে।
হ্যাঁ, ওল্ড গ্যালারিতে।
তো অবশ্যই ওল্ড গ্যালারি একটা দারুণ অ্যানাউন্সমেন্ট করেছে আমাদের যেই সমস্ত।
পুরানা চাল ভাতে বাড়ে, তাই নাম রাখা হয়েছে ওল্ড গ্যালারি, তাই তো? তো এখানে শ্রদ্ধা গ্রুপ এন্ড কর্পোরেশনের চেয়ারম্যান চলে এসেছে।
সো আমি চাইবো যে বাবাকে সম্বোধনা শুভজিৎ সান্যাল করে দেবে।
আমাদের জন্য স্পেশাল কি অফার আছে?
আমরা ফেলিসিটেট করে নিচ্ছি আমাদের আজকে টাইটেল স্পন্সর শ্রদ্ধা এজেন্সি।
মানে কাকু রাতুলকে অফার দিয়ে দিয়েছে আমাদের জন্য।
অসংখ্য ধন্যবাদ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
সো আমি এবার একটু বাবাকে
জোরদার তালি হো যায়, সবাই তো মোবাইল তালি মারবে এটাকে। আমাদের মধ্যে চলে এসছে এখন আমাদের মালদার গর্ব সিঙ্গার আদর্শ। তো কি গান হচ্ছে? তো এখন আমরা ধৈর্য সহকারে আদর্শের গান শুনবো, ঠিক আছে? তো দারুণ গান করে, আপনারা দেখেছেন বিভিন্ন টিভি চ্যানেলে।
গানটা যে সিনেমাটায় ছিল সেই সিনেমাটা আমাদের মালদাতেই শ্যুট হয়েছে। চলুন শোনা যাক একবার। ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, সে তো জল্পনাতে আছে জড়িয়ে। একসাথে সাজনা লাগে না না अब रतिया तोरे बिन।
তো এখন হবে ড্যান্স। আজাও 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 আজাও, চলো চলো। একটা
बाबू मेरा सुनिए
3 4 ফাটিয়ে ড্যান্স হচ্ছে। Malda blogger comedy hip hip, Malda blogger comedy hip hip. তো খেলা হবে, মালদায় ব্লগ হবে, কন্টেন্ট হবে।
সেই এনজয় হচ্ছে, সেই আলাদা।
কেমন এনজয়,
Thank you so much, thank you.
কেমন মজা হচ্ছে সানা?
খুবই মজা হচ্ছে, দারুণ দারুণ।
কেমন মজা হচ্ছে ভাবি? হ্যাঁ কোথায় ভাবি? ওইদিকে, এদিকে এদিকে।
হ্যালো হ্যালো, আচ্ছা, কারো লাঞ্চ বাকি থাকলে
বউ বউ কেমন মজা হচ্ছে?
না আমাকে ঠিক করে বলতে হবে, তাকাবো না।
অবশ্যই সে করে নেবেন। কারো যদি লাঞ্চ না করা হয়ে থাকে, কেউ কি বাকি আছে এখানে যে লাঞ্চ
মাম
দারুণ লাগছে।
হয়নি? সবার হয়ে গেছে?
উল্টা পাল্টা হয়ে যাচ্ছে সব।
হয়নি? লাঞ্চ কার বাকি আছে? আচ্ছা, তাদেরকে রিকোয়েস্ট, আপনারা ওপরে গিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নিন।
তো এখানে আদর্শ প্রমাণিক আমাদের চাঁদের টুকরা ভাই, সেই গান করছে ফাটাফাটি, যে সবাইকে নাচতে বাধ্য করে দিয়েছে, সবাইকে নাচতে বাধ্য করে দিয়েছে, দেখতে পাচ্ছ।
আমরা একদম ইভেন্টের অনেকটাই শেষের দিকে, যাদের লাঞ্চ এখনো হয়নি তারা ওপরে গিয়ে লাঞ্চটা করে
আর মালদার সব ক্রিয়েটার, আজকে মালদা ফাটবে ফুটবে আর সোশ্যাল মিডিয়ায় দেখবে কি ছিল আজকে।
ছিল, জবরদস্ত ছিল।
হ্যাঁ, মিক্স আপ, মকটেল, ককটেল সব ছিল।
আর এদিকে শুভজিৎ সান্যালের খাওয়া দাওয়া ছিল, আর কি ছিল, রিলায়েন্স ডিজিটাল ছিল, রিয়েলমি ছিল, জিরা, সবকিছু হজম করে দেবে শেষে।
লাঞ্চ কারো বাকি আছে?